আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আর মালয়েশিয়ার প্রথম সকাল, হ্যাঁ, বোনের বাসায় তো চা বানাইতেছে। আর এখানে সবচেয়ে মজার ঘটনা ঘটছে যে নতুন জায়গা, আপনি মনে করেন যে আমি সর্বোচ্চ 2 ঘন্টা ঘুমাইছি। হ্যাঁ, হ্যাঁ, আমি তো আজানের আগে উঠছি, ঘুম আসে তো নাই, কারণ সবাই ঘুম এসে গেছে, আমার ঘুম আসতেছে না।
তুই কোন সকালে উঠছিস মনে হয়? ঘুম আসতেছে না।
বিছানা চেঞ্জ হইলে আমার এই ধরনের একটা সমস্যা হয়। তো যাই হোক, দোয়া রাখেন যেন সব কিছু সুন্দরভাবে হয়।
তো এমন তো মনে হয় ঘুম তো এমনিও কম হয় মনে হয়, সকালে উঠে যাইস।
আর না, সকালে অত সকালে উঠে ঘুম হয়। আর বোন আমি শুধু দেখতেছি যে ডাকতেও পারতেছি না, কারণ ঘুমাইছে সবাই দেরি করে।
আমরা ঘুমাইছি আজকে অনেকক্ষণ, সবাই ঘুমাইছি আমরা। আমার তো কি আছে, তুই ডাক দিতি, ও তো চা খাবে, ও তো ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, তারপর চা খাইতে মন চাইতেছে।
হ্যাঁ সেই তো,
একবার আপনাদের ভাবিরে বললাম যে একটু চা বানাও তো, তা আপনাদের ভাবি বললো সত্যি আমারও চা তোমার বানিয়ে দিতে মন চাইতেছে, তা আমার আধা ঘন্টার সময় দাও, একটু ঘুমাইনি।
ভাবি তো উঠছিল।
তাই আমি বললাম ঠিক আছে, যেহেতু আমার ঘুম হয় নাই তাহলে আমি একটু গোসল করে নি, আর তুমি একটু একটু চোখ লাগাই নাও।
আমি তো ভাবছি তোদের অনেক ঘুম হবে, কারণ যে জার্নি তোরা করে আসছিস সেটা না, তুই ঘুমাইতে পারলি না।
হ্যাঁ না, ঘুমাইছে মা, ঘুমাইছে তিশা ঘুমাইছে, না আমার ঘুম হয় নাই। আর যাই হোক, ঘুম হয় না, পরে একসময় ঘুমাই নিব। তো বোন চা বানাইতেছে, চা বানাই নিক।
সমস্যা নাই, সারাদিনই চা।
তো এই যে নিশি রান্নাঘরে তো দেখছেন অনেক, কিন্তু আমার ক্যামেরাতে এই প্রথম দেখতেছেন। এবার দিয়ে আমার তিনবার, থার্ড টাইম মালয়েশিয়াতে, তিন বাসায় নিশি, মানে
তিনবার তুই আমার তিনটা বাসায় আসছিস। হ্যাঁ, এটা আমার 4 নম্বর বাসা মালয়েশিয়ার, তুই তিনটা বাসায় আসছিস।
আর তিনটাতে আমি আসছি, একটাতে মিস করছি না।
একটা ওটাই যে উপর তলায় যাচ্ছিলাম, এটা সেম টু সেম এরকমই।
আচ্ছা, তো মালয়েশিয়ার ফ্ল্যাটগুলো সব সেম, মানে একদম সেম না, কিন্তু হ্যাঁ বেশিরভাগ ইয়ে সেম।
প্যাটার্ন গুলো
তো বোন চা বানায় নিক। আর এই যে সব কার্টুনপত্র এখনো খোলে নাই, হ্যাঁ খুলবে ফ্রেশ না।
হ্যাঁ, এগুলো সব খুলে খুলে সব তাবিয়া পাগল হয়ে গেছে, তাবিয়াকে এটা খুলে দিতে হবে।
ও তাবিয়ার একটা খেলনা কিনে রাখছে, আর ও খোলে নাই। আসলে আসলামই মাত্র, এত জার্নি করে ও তো টায়ার্ড ছিল। আর এখানে ওই যে দেখেন আমাদের বাসার বাচ্চাগুলা। মামা হ্যালো, বড় মামা হ্যালো, ছোট মামা তাকাও, এই যে ছোট মামা হ্যালো। <laughs> তাবিয়া কি করতেছো পাপ্পা? রং করতেছো? আর এই যে আমার হিরো ছেলে মাশাল্লাহ উঠছে। তো সবকিছুই সুন্দরভাবে আছে।
টমেটো তাই মামা, দেখো না খেলনা।
মামা এটা হলো তাবিব রং করছে। তাবিয়া কি বলছে মামা?
এটা কে এমন কালার হয়?
ব্ল্যাকই তো চোখ,
এই যে আমাদের চোখ কেমন কালো সাদা এমন হয় পাগল।
কালো। হ্যাঁ মামা মামা তাবিয়া কি বলছে? এটা ভালো না তাই বলছে?
বলছি সুন্দর না।
তাবিয়া মজা করছে তোমার সাথে।
তোমার তাবিয়া মজা করছে।
সুন্দর সুন্দর, সব সুন্দর।
মা ঘুম থেকে উঠছে, ওই যে চা বানানো হয়ে গেছে। তিশা ওঠো একটু।
আমার ভাবি এখানে একটা জিনিস খুবই এনজয় করছে।
ও তুমি তো বেড়াইতেই আসছো, তোমার আমি থাক এগুলো তুলে না, এটা তুলে তুমি জামা নষ্ট হয়ে যায় দেখো না, একলা একলা উঠুক।
কুচবি
কি জিনিস এনজয় করছো? এখানে ফ্যানের বাতাস, তাই না বলো?
তো একেবারে
মিষ্টি
বাতাস ফ্যানে।
বিরক্ত কর।
ও হো হ্যাঁ,
এ কি অবস্থা, তো নড়েই না। আমি বুঝতে পারি না,
ওটা ফ্যাশন, তুমি এটা বুঝতেছো না।
কি ফ্যাশন, ফ্যানে গরম লাগবে আর এরা।
ফ্যানটা দেখতে সুন্দর, চার পাখা, পাঁচ পাখা, পাঁচ পাখা, তো নড়বে কিভাবে? হ্যাঁ আসো, এ চা নাও, বিস্কুট দে একটু।
এই যে বিস্কুট।
মা চা নাও। আয় তিশা,
আসো ভাবি আসো। তার এই যে বাবু তোমার নাস্তা রেডি কিন্তু।
তানের নাস্তা রেডি? বাহ বাহ, তান তোর জন্য দেখ কি নাস্তা রেডি করে রাখছে ফুপ্পি।
ভাবি ফুপি রাখে নাই, ভাবি রাখছে।
তে তুমি রাখ,
তাবিয়ার জন্য বানানো হয়েছিল, তাবিয়া খায় নাই।
এই তুমি রাখছো
না, আমার ভিতরে আছে।
না, খেয়ে নাও আব্বু, একটু খায় পানি খাও।
খাও।
এই ওইটা হলো ওই ল্যাপটপটা টান কার রাশিদা ভাবে।
সব দিনে গেলে না, রাস্তা না, একটা আরেকটা আপু ওনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাই রাখিস।
হ্যাঁ কোনটা বাবু?
আচ্ছা, আমি মোবাইলে চার্জ দেওয়ার পরে কথা কব না।
তো এরকম একটা সকাল কিন্তু আমাদের মানে সবার কাছে ভালো লাগতেছে যে দেখেন কোথায় আমরা স্বপ্নের মতো না।
কোনটা আমার চা কোনটা?
হ্যাঁ হয়ে গেছে না অল্প, এটা ভাইয়াকে দাও। হ্যাঁ
আচ্ছা, তুই এরম তুই খা, আমি অল্পই নি,
দাঁড়াও, আমি দিয়ে দাও। আরে এখন লাগবে না, লাগবে না, হয়েছে
এই তোমার কাছে কি ভালো লাগতে, বসো,
আমি অল্পই খাই।
অবশ্যই।
তোমার কাছে কি এটা অন্যরকম মনে হইতেছে যে কইছিলাম কালকে?
না তো ওই
না, আমার কাছে মনে হচ্ছে যে আগেও যেটির লগে আছি, এখন আমি হেটির লগে আছি।
এখন সেটা ঠিক আছে।
কোনো এনজয় করতে পারতেছি না, কোনো মজা পাইতেছি না।
নতুনত্ব কিছু পাইলে ভালো লাগতো,
এ আল্লাহ, তো তুই বলা ছিল, দরকার ছিল যেটা মালাই
নতুনত্ব কিছু পাচ্ছে না।
তুই না আমার একটু অফিসে নিয়ে যেত,
একটা দুজন, একজন দুজন মালাই রাখা। আমি তুই বললাম তুমি তোমার একজনও মালয়েশিয়া ফ্রেন্ড আছে, কয় না। আমি দেখো 10টা বছর বাজার করছো, তো বাজার করতে শোন, বাজার করতে করতেও তো একটা বন্ধু হয় বা পরিচিত হয়।
বাজার করছে।
কয় ভাইয়া বাজার তো আমি শুধু মানি এক্সচেঞ্জ, বাজার করে নিশি আমি শুধু পে করি।
হ্যাঁ পরোটা খাবে?
পানি খাও খালি,
পরোটা ডিম দিয়ে,
ডিম ভালো।
ডিম ভাজা দিয়ে খাবা? আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, তোমার একটু পরে দিচ্ছি বাবা।
পোস্ট ভাল লাগতেছে না,
দাঁড়া, চাটা খেয়ে
ভাল
আমি তো এর লিগে হাসলাম,
তোমার।
লাগলো না তার পোস্ট।
তুই করে তার লিগে নাস্তা বানাতে হাসতে হাসতে গেলাম। দেখ
আচ্ছা আমার চা ঠান্ডা হয়ে যাবে। মামা খাইছো কিছু?
আমার বাবা খাইতেও পারে না।
চামচ কই?
এটা খুলে দিব না, দাও এটা, এটা বাবা খুলে দি, খাও।
আমা একটু খাওয়াই দিই, আমার প্রিয় জিনিস।
পাউরুটি, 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 রুটি, চা।
হ্যাঁ, আবার আছে তো।
কি মা স্যাক্সেট দিছে?
আমি ট্যাক্সিটা একবার দিছি, মা আরো দিছে।
ও না দিও না, খায় না। তা আমি আর তোষান এখন একটু বাইরে যাব। মামা বলতেছে যে মামা নিয়ে যেতে পারবে। হ্যাঁ আল্লাহ, ওরা যায় না গেল দেখছো। ওই যে বাবাটাও নাও, বাবাটাও নাও।
এই স্যান্ডেল আনছো কেন?
হ্যাঁ
এই স্যান্ডেল আনছো কেন?
কার
এই যে তো আমার
কোন ছেলে হবে তোমার?
ওই ভালোটা আনতে না।
এরাই তো ভালো। হ্যাঁ বোকা, আসো পরে খুলে নিয়ে আসো, চলো চলো। মামা এটা আটকানো লাগবে না, তুমি এটা চাবি সহ রেখে দিচ্ছ।
আসতেছে।
এই যে মালয়েশিয়া এসে লিফটের মধ্যে এই ক্যামেরা ছবি তুলে একটা।
এখানে একটা ক্যামেরা থাকতে পারে উপরে।
হ্যাঁ ওই যে আছে, দুজনা গন্ডগোল লেগে গেছে। তারা বলতেছে আমি সব পারি, আর বলতেছে হ্যাঁ এটা আমি জানি আমার ছেলে পারে আসলে।
তা আমি পারি তো, আর কি সব পারি মানে।
আমি বলতেছি আমরা আগে ফার্স্ট টাইম তো, আগে আমরা একটু চিনে আসি, বাইরে একটু ঘুরে। তোষান নিয়ে আসলো হলো সুইমিং পুল দেখানোর জন্য, যে বলতেছে যে মামা সুইমিং করবা। এই যে সুইমিং পুল আমাদের, মানে এই ফ্ল্যাটে যারা থাকে এই বিল্ডিংয়ে তাদের সবার জন্যই এই যে বিল্ডিং। যাক ভালোই হয়েছে, সুইমিং করা যাবে। আর এই যে খেলনা, বাচ্চাদের তাবিয়া খেলতে পারবে, খুশি হবে। আসো মামা আসো, বাবা থাক রোদের মধ্যে এই করিস না, পরে চলো যাই, সুইমিং করতে হবে তান।
আজকে কি সুইমিং করতে যাবা?
হ্যাঁ আসবো আমরা দুপুরে, চলো। আমরা এই যে হেঁটে হেঁটে যাচ্ছি নিজ এলাকার মতোই। তো এটা কিন্তু এটা পাশে কিন্তু একটা গ্রাম, এই যে এটা দেখতেছেন না, এটা নাকি ওই ইচ্ছা করে গ্রামটা রেখে দিছে বাড়িঘরগুলো, যাতে এটা ওদের ঐতিহ্য বজায় থাকে। আমি এই গ্রামে ঢুকবো, আমার ইচ্ছা আছে। হ্যাঁ এদের সাথে একটু কথা বলবো। এই যে বড় বড় বিল্ডিংগুলা হইতেছে, তো এই জায়গাটুকু আর করে নাই। হ্যাঁ তো তোষান আমাদের প্রায় 1 মাইল হাঁটাইছে, হাঁটায় আসে একটা দোকানে নিয়ে আসছে, বাংলা দোকান। যাই গুতা লাগবে। তো এখানে এই যে এটা বাঙালি দোকান, আমি জুস নিলাম, তান হলো আইসক্রিম নিল। ছাতা নিবে কে মামা? ছাতা পিছে ঝুলাই দাও, আমার পিছে ঝুলাই দাও, দাও ঢুকাই দাও।
আচ্ছা, আর তাবিয়ার জন্য চকলেট নিলাম। তো যাই হোক, এই ভালোই লাগতেছে। এটা আবার পরে কথা বলে।
শুনেন, আমি জিনিস কি জানেন, করার পরে পরে আফসোস করে।
তাবিব মামা নাও নাও, এ নাও। তো মা কিন্তু মেয়ের সহযোগিতা করতেছে।
দুইজনই সহযোগিতা করছে।
হ্যাঁ, তো ভাবি সহযোগিতা করলে তো 3টা 4টা বাজবে না খাইতে খাইতে, গল্প বেশি হবে।
ভাবি গল্প করবো বলেই তো সবাই একসাথে বসে।
হ্যাঁ,
দেখেন কেমনে আন্ডারস্ট্যান্ডিং করে,
তুমি সহযোগিতা করছো, কি কাটতেছো তুমি? কাটো কিছু।
গল্প করতেছি, কম্পানিতে।
তা আমি তো জানি, এই জন্য তো বললাম যে তুমি সহযোগিতা করলে তো বাঁচবে হলো।
আর আমি 5 মিনিটের মতো রান্না খাওয়াইতে পারি। তোমার মা তোমার বোনের বাইর করে দাও,
এটা আমি জানি যে সব রেডি থাকলে তুমি খুব দ্রুত রান্না করতে পারো, এটা আমি
আমি তাড়াতাড়ি রান্না।
দাও, একদিক দিয়ে কাটবো আরেক দিক দিয়ে রান্না।
জানি। তো বাজে কিন্তু 1টা, আর আমাদের ওখানকার বাংলাদেশের টাইমটাই বলি 11টা বাজে। তো 2টা বাজে না এখনো, 1টা পার হয়েছে।
একটা না দুইটা বাজে, দুইটা না
তো নাস্তা করবো, সকালে চা খেলাম তো, আর কালকে রাত্রে সবাই দেরি করে আসে, ঘুমাইছে ও সবাই।
ভাই এখন নাস্তা করে,
রান্না করে একটা ছবি তুলি। মা তাকাও তো, তিশা তাকাও, তুমি তাকাও না, নাহলে বুঝবে কেমনে।
টাকা লাগবে না, ওইটা তো সুন্দর।
বুঝে না মফিস না,
মাথা আলু দিলে ভালো লাগে না। আমি পাবদাটা বাই করবো ভাবছি, বলে বেটাই বাই করে ফেলছি।
তো যাই হোক,
এটা কার্প মাছ মনে হয়,
এটা কারফু কারফু
এটাই হলো মানে সবাই একসাথে।
কার্পু না রুই, যে কোনো একটা হবে। রুই বলতে আমি ভয় পাচ্ছি।
এই মাছ, এটা
হ্যাঁ, আমি রুই বলতে ভয় পাচ্ছি,
এই
এটা রুই
বুঝছি,
নিশি নিশি রুই বলতে ভয় পাইতেছে, কারণ
রুই রুই রুই
সত্যি কথা, আমি রুই বলতে
দাও দাও
রুই বলিস
ভয় পাচ্ছি।
এদিক থেকে আমি বডিটা কমাইতে পারি।
না তো, ভাবি হলো জাতীয় মাছ বলে, কয়ে যে আমাদের জাতীয় মাছ রান্না হবে এখন। ও ইলিশ মাছগুলা বাই করছো?
আমারও ভালো লাগে না।
তো রুই হলো আমার মাথা গরম হয়ে যাচ্ছে। রুই
আর এখনো তো দেশে রুই খাইতে হয়।
না, আমি মাছ মানে আগেই কিনে রাখি নাই, কারণ মাছ বেশি রাখলে ফ্রিজে তো ই হয়ে যায়।
আচ্ছা, তো এই টুকিটাকি কাজ চলতেছে, আর আপনার সাথে এভাবে শেয়ার করব
বাচ্চারা কিনা।
ভাত রাখো দাও, ওইটা মাত্র রাখলাম, তুমি এখন ধুইতে পারবে না, ভাবি চটচট হয়ে আছে, মাত্র ভিজাইলাম, একটু ইয়ে হোক আমি ধুয়ে দিব না।
যে ভাত তো সময় লাগবে না, সব তো হাতে কষ্ট হবে।
রাখো।
সবাই একসাথে বসে আছে। আর এই যে আমি একটা লিচু খেলাম, চাইনিজ লিচু।
চাইনিজ
আমি চাইনিজ যে ফলটা খাবো,
কোনটা, ম্যাঙ্গোস্টিন না রামবুটান?
না না, ওগুলো রামবুটান খাবো, গন্ধ বলে রামবুটান, সেই
রামবুটান
না না রামবুটান না, তাহলে ডুরিয়ান।
গন্ধ। ডুরিয়ান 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 গন্ধ
আল্লাহ, তুমি খাইতে পারবে না?
খাবো, ট্রাই করবো।
জীবনে খাবে, আমও খাবো।
আমি তানতে খাবো ভাবছিলাম এটা। আচ্ছা তাহলে রাব্বানি ভাইয়ের ফার্মে নিয়ে যাবো।
দুনিয়ার সব ফল খাওয়া হলো,
হ্যাঁ, যার ফার্মে হোক আমরা সবই টেস্ট করে
ফার্মে
যেটা না
যাবো।
গিয়ে
খাইছি জীবনে ওটা খাবো, ওইটা হলো নবীর সুন্নাহ, খায়া নি
হ্যাঁ,
না না রাব্বানি ভাইয়ের ফার্মে নিয়ে যাবো না,
দেখি কেমন লাগে। কি কন,
তা তো অবশ্যই আমিও খাবো।
রাব্বানি ভাইয়ের ফার্ম।
যেটা খাইতে পারি ওটা হালাল হইতে হবে, বুঝলে না?
হ্যাঁ, হালাল হালাল হালাল।
এটা হলো মালয়েশিয়ার জাতীয় ফল।
ওকে
মামা, আমি হচ্ছে দৌড় করছে, বাট আমি হচ্ছে যাচ্ছিলাম ওর সাথে।
মামা, কাল রাতে কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, যখন আমরা এয়ারপোর্ট থেকে আসি বাসায় কী কী হলো তখন একটু শেয়ার দেখালাম।
তোমরা তো আগে পৌঁছাই যাও, তোমরা তো নিচে দাঁড়াবা, ও
হ্যালো।
দেন একটা ব্যাগ পারে না, আবার কারো বলে গাদার মতো খাড়ে।
যাও ভাই, তুমি সামনে গিয়ে বসো কথা।
হ্যাঁ
কি কষ্ট করতেছে বাপ্পি ভাই আর লিটন মিলে, মিলে মিলে পারতেছে না উঠাই দিতে।
নাও আম্মু, তোমার সিট গ্রহণ করো প্রথম সিট।
আর নিশি আপু করতেছে যে।
ওরা দুই ভাই বোন গাধা তো, আমি গাধা, দুইটা গাধা।
আরে আমি এগুলো করে অভ্যস্ত না।
আছে
তিনজন।
ওই যে কইলে না শুনলেন না, আমরা দুই ভাই বোন গাধার মতো খাটতাছি, আপনি বইয়া রয়েছেন।
ওরা আছে না, ওই তুহিন বসতে কি এটা
ভাই আপনার গাড়িতে তার জায়গা লাগলো না।
হ্যাঁ সব দিয়া দাও। না
হইছে? ও এই ব্যাগ দিয়ে দাও তাবিয়া, ব্যাগ দাও মা, ব্যাগ দে। এই তিশা বন্ধ। এই যে তুহিনের গাড়িতে উঠলাম, আর তিশা হলো সামনে বসে যাবে।
তুমি সামনে যাবা?
এটা মার কাছে তুহিন পিছেটা লাগাই দাও।
সিট বেল্ট বাঁধতে হবে। তাহলে আবার জরিমানা লাগাই দেবে।
মা বসছে ভিতরে। নিশি ওই আমাদের কিন্তু আরেকটা গাড়ি ওই যে ওইটা, হ্যাঁ ওটা তাসলিমাদের গাড়ি। তা আমরা এখন রওনা দিলাম বিসমিল্লাহ বলে।
মামা দেখো,
মামা এই এটা পেয়ে গেছো, গুড, খাও।
এটা বিস্কুট, বাট
কে তুহিন খুব ভালো ড্রাইভ করে।
না, নিজেকে গাড়িতে যাবো, অন্যের গাড়িতে যাবো কেন?
গাড়িতে পারবে না Because কাকু আসবে, সো গাড়িতে পারবে
ওকে, হ্যাঁ
এই সিট
না।
হ্যাঁ।
বেল্ট আমি ঢুকাই রাখছি অড্ডার মধ্যে।
আল্লাহ রে, কারটার মধ্যে তুমি। হুম হুম হয়েছে এখন, ঠিক আছে।
কিন্তু চোখে দেখতেছি না যে।
আচ্ছা তো আমরা এই তুহিন ড্রাইভ করতেছে, এই যে এটা নিশিদেরই গাড়ি, আর আমরা পার হইতেছি রাস্তা।
এই একটা আরেকটা আছে, ওই যে ইয়ের ফল ভিতরে থেকে, আর একটা পেয়ারার মতো দেখতে, কিন্তু ভিতরে একটা সুপারির মতো গাছ।
যে খুব বড় বড় বিল্ডিং, আমাদের বিশাল বিদেশের লাইটিং আর বিল্ডিং দেখলে মনে হয় এটা বিদেশ। হ্যাঁ এটা ভাব থাকে এরকম। রাত্রেবেলা লাইটিং গুলো বেশি থাকে বিদেশে।
শোনো একটা জিনিস দেখো, লাইটিং আছে কিন্তু ওরকম চোখে লাগার
99। মামা সাইড
মামা
প্রচুর পরিমাণ লাইটিং।
হচ্ছে হোটেল।
আমাদের
তো আমরা চলে আসছি। তাবিয়া ঘুম, এটা খুলে রাখো, এটা খুলে রাখো। মা আছো পারছো? হুম
ভাবলাম মাইয়া বাইর করে দেবো, এটা খুলবো না, কোন পাসপোর্ট লাগবো, তখন টিপ দেওয়ার সাথে সাথে খুলে গেল।
নামো। লক হইছে
ওইটার কাছে বললাম কিনা
তাহলে, মানে এটাই মনে হয় নাকি?
দাও, আমার ফোন দাও।
ও মা যেটা বাইরে হইছে, তোর হাতে কিছু ব্যাগ নাও না।
হ্যাঁ নিব তো অবশ্যই, সমস্যা নাই।
তাবিয়ার ফোন। কোন দিকে যাও? তুহিনের পিছে যাও, তোমার বাসা না, তোমার পিছে যাও।
আমার বাসায়
আমরা চলে আসছি নিশির বাসায়। নিশির আরেকটা গাড়িতে আসতেছে।
এখানে পার্কিং গুলাই কি এরকম নাকি?
হ্যাঁ ভাই, এরকম।
আমরা আছি কয়তলায়? 13-তে।
আমরা এখন দুই এখানে লেখা, সরি, এক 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 ওটা নিচে যাচ্ছে, ওটাই আমার ওখানে যাবে মনে হচ্ছে।
একতলায়। ওটা খুলছে, ওটা নিচে যাচ্ছে। যাও তাবি আমার কোলে, মাকেও।
ভালো লাগছে, এটা বড় একটা,
লিফট অনেক বড়।
এটা বড়, এটা বড় ভাইয়া। এটা হচ্ছে 15।
15, আমরা লিফটে 15-তে আসলাম। তারপর পার্কিং আছে। এই সেম বিল্ডিংই তো, এরকমই তো বিল্ডিং ছিল। একবার যে আসলাম, সেম না মা? এতে শাইন ব্যাগ আসলো যে বাসায়, ওই বাসাতে এরকমই ছিল। যাও বিসমিল্লাহ বলে ঢোকো।
নিশি তোমার ভিডিও করতো নাকি?
ভাইয়া বলতেছে স্বাগত।
নিশি তো ভিডিও করতে মনে হয় থাকলে।
আগে আমরা ঢুকে গেছি গা।
Bad luck, bad luck.
নিশিদের kitchen, ওটা শুয়াই দাও আগে,
ওকে শোয়াই দিব আগে, স্যান্ডেলটা খুলে রাখেন।
স্যান্ডেলটা খুলে দাও। তাবিবের গাড়ি আছে, খুলে দাও স্যান্ডেল। আপাতত কোন রুমে শোয়াবো সে রুমে শোয়াই দি। তো চলে আসলাম বোনের বাসায়, ভাল লাগতেছে। বোন আসতেছে পিছনে ওদের গাড়ি।